Good morning. তো দেখো এখন সকাল সকাল, আর আজকে একদম কিরম মেঘ মেঘ করা, এটাকে বলে কি, কিরম একটা গুমোট হয়ে আছে, কিরম একটা মানে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে। এমন আবার নয় যে খুব মেঘ করেছে খুব বৃষ্টি হবে, তা নয়। সকালে উঠেই ফার্স্ট কাজ হচ্ছে ব্রেকফাস্ট। তার জন্য দেখো একটা স্মুদি বানাচ্ছি। তো কলা দিচ্ছি, এখন একটু ফল টল ঘরে খুবই বেশি আছে, ওটস স্মুদি বানাচ্ছি। তো দেখো ওটস দিয়ে দিলাম 1 চামচ, এই 2 চামচ মতন ওটস দিয়ে দিলাম, আর একটা কলা দিলাম, কাঁঠালি কলা একটা, বেশি না। আর একটু দুধ দিয়ে দিলাম, দুধ দিয়েই তো স্মুদিটা বানাবো, তো একটু দুধ দিয়ে দিলাম। আর দেবো একটু মধু মিষ্টির জন্যে। মধু দেওয়াও যায়, না দিলেও চলে, কলার মিষ্টিতেই মিষ্টি হয়ে যায়। তবু আমি একটু দুধ মধু দিলাম, যেটাতে একটু মিষ্টি মিষ্টি হবে। আর দিচ্ছি অ্যাপেল। তো এই দেখো অ্যাপেল দিয়ে দিলাম, অ্যাপেল ব্যানানা ওটস স্মুদি। এবার জাস্ট সেটাকে তো আর কিছুই নয়, মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে স্মুদি বানিয়ে নিলাম। এই স্মুদিটা খেতেও যেমন টেস্টি, খুব হেলদিও। আর এটা সুবীরকে আগে দিয়ে দিচ্ছি, আমারটা আমি একটু পরে খাবো, কারণ আমি চিয়া সিডসটা ভেজাতে ভুলে গেছিলাম। আগে চিয়া সিডসটা ভেজাবো তারপরে। তো চলো এদিকের গাছগুলোয় জল দিয়ে দিই। আর দেখো এরম একটা সোডার বোতলটাতে আমি এরম ছিপিগুলোকে ফুটো করে রেখে দিই, তাহলে না এই যে দিতে খুব সুবিধে হয়। এরকম এরম করে দিলে না গাছগুলো খুব ভালোভাবে জল পায়, মানে পাতাগুলোও একদম ভিজে যায়। আর তোমরা আমাকে দু একজন জিজ্ঞাসা করেছো যে পিটুনিয়া গাছের কিভাবে যত্ন করি, পিটুনিয়া গাছে কীরকম জল দিই। পিটুনিয়া গাছেও কীরকম জল বলো তো, ওই এরকম করে দেখ, প্রতি গাছেই না একটু চেক করে দিতে হয় জলটা। অতিরিক্ত জল দিলে পিটুনিয়া খুব নরম গাছ তো, পচে যাবে, নালে গোড়া পচে গেলে মরে যায়। কিন্তু আবার শুকনো থাকলেও খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই জন্য মানে দেখে দিতে হবে। রোজই জল দিই, কিন্তু একটু অল্প পরিমাণে দিই এই আর কি।
আর এই মনস্টেরাটা তোমরাই আমাকে বলেছিলে যে কদিন একটু বাইরে রাখতে আর অন্য গাছের পাশে রাখতে, যে এরা ময়েশ্চার পছন্দ করে, তাই আমি এই জানলায় রেখেছি। দেখো, আর এরকম বড় গাছ এখানেও আছে, তাহলে একসাথে থাকলে যদি ভালো হয়ে যায় আর কি। এটা না কিছুতেই ভালো হচ্ছে না আর কি, কেনার সময় যেরকম ছিল সেরকম নেই এখন। আর দেখো গ্লেজটা চলে গেছে। আর এটা তো সেদিনকে কারি পাতা গাছটা কেটে দিয়েছি, ও আবার হয়ে যাবে। তো চলো, আজকে তো সরস্বতী পুজোর পরের দিন, একটু পরেই ঠাকুরমশাই আসবে দই কর্মা। আর কি রোদ গো, কাল থেকে থেকে মনে হচ্ছে গরমকাল পড়ে গেল। দেখো আমার পিটুনিয়া গাছের অবস্থা কিরম নেতিয়ে গেছে, মানে কি বলবো আর, মানে পুরো মনে হচ্ছে না গরমকাল পড়ে গেছে একদম। তো চলো, সুবীর তো বেরিয়ে গেল, এবার ওকে তো স্মুদিটা বানিয়ে দিলাম, আমার স্মুদিটা পড়ে আছে খাই, আর জিম্মা খেয়ে নিয়েছে। তো চলো, আমারটাই শুধু পড়ে আছে স্মুদিটা, আমারটা খেয়ে নি। আমারটা খাইনি তখন, কারণ একটু ওই চিয়া সিডস দেবো বলে, চিয়া আর সবজা এটা অ্যাড করলে না একটু পেটটাও ভার থাকে আর খাওয়াও ভালো। উফ, চলে এসছে, নে চল চল, আর দিস না, আর দিস না,
আমি করবো।
ও সব করবে, তাহলে কি করে হবে? তুই আগে জামা কাপড়টা চেঞ্জ করে ঠাকুরের ওখানটা সাজিয়ে দে, যা চলে যা, চলে যা, করে দে। মেজে রেখেছে তো, ওখান থেকে দইটা বের করে নে ঠাকুরের। দে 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 দেখি,
কোথায়?
ওটা নয়, ওটা একটা কিছু ফ্রি দিয়েছে। ওটা লাগবে ঠাকুরের ওখানে নিয়ে যা।
কিছু তো
ওটা কি দিয়েছে দেখি, দেখা। দেখাবি না কেন, দেখা। ও এটা ফ্রি, কেলগস মুসলি। এই সমস্ত ঠাকুরের কাজগুলো জিম্মা ছোট্টবেলা থেকে খুবই ভালো পারে, একদম শিখে গেছে। পঞ্চপ্রদীপ সাজানো, নৈবেদ্য সাজানো, কিরম করে দীপ বানাতে হয়, কেমন করে পুষ্পপত্র সাজাতে হয়, বেলপাতা কিভাবে ছিঁড়তে হয়, সব কিন্তু ও খুব সুন্দর করেই জানে। তা ও ওদিকটা করছে, এদিকে আমি বেড টেডগুলো একদম পরিষ্কার করে নিলাম, ঠাকুরমশাই এসে যাবে। এই দেখো পড়ে ফিরছে, ফেরার পথে ফুচকা কিনে নিয়ে এসছে। ফুচকার আলু কই, জল কই, এ কি ফুচকা? শুধু ফুচকা খাবি, শুকনো ফুচকা। এ মা দেখ, হোল করা আছে কিন্তু আলু নেই। চলো কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। না পরে খাবো, পরে খাবো। এটা হয়েছে ডিমের ডালনা, আর এইদিকে আছে পার্শে মাছের ঝাল দুটো, এটা হয়েছে ডাল, মানে খাওয়া হয়ে গেছে। এটা হয়েছে ভাত, আর এটা হয়েছে মানির জন্যে ঝোল, সব সবজি দিয়ে, মাছ দিয়ে, ফুলকপি, বাঁধাকপি, আলু, গাজর, বিট আর মাছ দিয়ে ঝোল। এই হয়েছে আজকে রান্না, তাই তো জিম্মা? আর জিম্মার জন্য চিকেন আছে। নাও স্নান করে নাও, নিয়ে খেয়ে নেবে, নিয়ে আবার পড়তে বসবে। জিম্মার পরশুদিন থেকে পরীক্ষা, পরশুদিন ফার্স্ট পরীক্ষা কি?
English.
English language literature একসাথেই হবে না? আরে তাড়াতাড়ি পড়। তো চলো এবার আমি আর জিম্মা খাবো, মানির খাওয়া হয়ে গেছে। সোনাই চলে এসো। তো তোমরা আমার লিপস্টিক নেল পালিশ কালেকশন দেখতে চেয়েছিলে। তো এখন আগে না আমার অনেক নেল পালিশ ছিল, এখন মানে এগুলো একদম ঠিকঠাক আছে, মানে ভালো বলতে এগুলোই আছে। এগুলো হচ্ছে জুডিওর কয়েকটা আছে, দেখো এইটা, এটা, এইটা, এইগুলো সব জুডিওর। জুডিওরগুলো আগে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো জুডিওতে এখন এত সুন্দর সুন্দর কালারগুলো হয়, আর দামও বেশ রিজনেবল। তো এইগুলো হচ্ছে জুডিওর নেল পালিশ, কালারগুলো ভালো না? আর এইটা হচ্ছে, এগুলো হচ্ছে পপের, সুগারের যে পপ, সেই পপ। হোয়াইট কালারের নেল পালিশও কিন্তু খুব ভালো লাগে পরলে। আর এটা হচ্ছে লোটাসের, এটা Silver কালার। এটা ল্যাকমি 9 to 5 এর ইয়েলো, এই যেটা আমি পায়ে পরে আছি দেখো, ল্যাকমি 1 2 এটা। আর এই লোটাসের এটাও রেড কালার, একদম ডার্ক, পুজোর সময় তোমায় খুব ভালো লাগে। আর এটাও পিঙ্ক, এটা কিন্তু পিঙ্ক জানো তো, এই দেখো এইরকম পিঙ্ক। আমি নেল পালিশ পরবো পরবো করেও আমার পরা হয়নি। আর এটা ফেসেস কানাডার, এটাও খুব সুন্দর কালার, নিউড কালার, খুব সুন্দর কালারটাই দেখো, এইরকম কালারটা বেশ ভালো। তা আজকে কোন কালারটা পরবো ভাবছি। দেখো সরস্বতী পুজো কেটে গেল, সব হয়ে গেল, এখন আমি নেল পালিশ পরতে এসেছি। মানে একটুকু টাইম পাইনি জানো সরস্বতী পুজোর আগেও নেল পালিশ পরবার জন্যে। তা এখন ভাবছি কোনটা পরি। একটাও ব্লু শেডের আমার কাছে নেই দেখছি, ব্লু শেডের পরার ইচ্ছে হয়েছিল, তো যে আগে ব্লু নেই, এইটা অথবা এইটা পরবো ভাবছি।
এই কালারটা পরি বলো, ভায়োলেট কালার। একটা ব্লু না নেল পালিশ না নিতে হবে। দেখো তো কেমন কালারটা। জুডিওর কালারগুলো বেশ অফবিট কালার, আর মানে লাইট শেডও আছে, ডার্ক শেডও আছে, বেশ ভালোই কালারগুলো। আর নেল পালিশগুলোও ভালো, খারাপ নয়। এই দেখো ভালো না? এই আঙুলটা একটা আলাদা কালার পরবো ভাবছি। এই দেখো এখানে গুড়গুড় করছে। যা পড়তে বস, পড়তে বস। পরীক্ষা, যাও। কেমন লাগছে বলবে? আর এই কালারগুলোর মধ্যে তোমাদের কোনটা সব থেকে ভালো লাগলো?
আমার হচ্ছে এই কালারটা
পিঙ্ক
ফেভারিট।
Favourite pink. ঠিক আছে যাও মা, চলে যাও। ইংলিশটা নিয়ে বস। না না, এখন জিম্মার ম্যাগি করবো। উফ বাবা, তারপরে ও বাবা, তারপরে ডিনারের প্রিপারেশন করব, রুটি করব, অনেক কাজ এখন বুঝেছো। মানিকে আগে খেতে দেবো, তারপরে আমাকে। উঠিয়েছি। তো চলো এখন একটু ম্যাগি টাইম, তাই তো? জিম্মার এখন একটু ম্যাগি খেতে ইচ্ছে হয়েছে। বাপরে, পরশু থেকে পরীক্ষা, তাই একটু ম্যাগি বানিয়ে দিই ওকে। চলো। কি করবি? এই দুষ্টুমি শুধু।
হাই চাকা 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 চাক, হাই চাকা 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 চাক হে তু, হাই চাকা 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 চাক তু।
হ্যাঁ, চিকেন ম্যাগি, চিক চিক।
কি করিস?
এখনো বন্ধ হয়নি।
এখন জিম্মাকে দেখতে পেলেই আমি বলছি যা পড়তে বস, পড়তে বস। এখন এতক্ষণ পড়ছিল, উঠে এসছে, দিয়ে আমি যেই দেখেছি বলছি যে পড়তে বস যা, বলছে মা তুমি আমাকে কি দেখতে পেলেই বলছো পড়তে বস, আর কোনো কথা বলতে পারছো না? আমি বলছি না, এখন যতদিন না পরীক্ষা শেষ হবে ততদিন আমি তোকে দেখলেই বলবো পড়তে বস। আর কি বলবো বলো তো, পড়তে বস পড়তে বস বলেই যাচ্ছি ওই জন্যে। মানে এখন পরীক্ষার সময় আর তো কোনো অপশন নেই পড়তে বসা ছাড়া। দাদা আমি
বললাম জলটা কম হয়েছে,
না না ঠিকই আছে,
তুমি মোটা করে ফেলেছো।
আমি করিনি, তুই করেছিস। আর দেখো একটু গোটা সেদ্ধ আছে, ওটা সুবীর মুড়ি দিয়ে খাবে, এখন অফিস থেকে ফিরেছে। চলো এটা আগে গরম করে দিই। তো চলো আজকে এখন রান্না করবো। এই যে সরো, সুবীর খাচ্ছে গোটা আর এ খাচ্ছে ম্যাগি। তো আজকে এখন আমি রান্না করছি, ডিমের কারি করে রেখেছি সকালে, আর এখন ফুলকপি আলু ভাজা করবো। চলো আলোয় গিয়ে তোমাদের সাথে কথা বলে এলাম, কারণ এইখানটা একটু অন্ধকার অন্ধকার না, আমার এরকম থাকলেই রান্না করতে ভালো লাগে। আর রান্নাটা আমি করছি এই আগারোর হানিকম কড়াইটাতে। ফুলকপি আলু ভাজা আর গরম গরম রুটি আমার দারুণ লাগে খেতে, মানে আর কিচ্ছু চাই না, চিকেন মাটন মাছ ডিম আমার কিচ্ছু চাই না, ফুলকপি আলু ভাজা আর রুটি।
তো এই যে
আমাদের ডিনার শুরু হয়ে গেছে, ওরা খেতে বসে গেছে। আমার এই যে খাবার, এই যে ফুলকপি আলু ভাজি, এটা এগ কারি, ডিমের ডালনা, আর ওটা চিকেনটা আগের করা ছিল। কেমন জমেছে ডিনারটা? তো চলো আমিও খেয়ে নিই।